আজ আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মাধ্যমিকের যে অঙ্ক পরীক্ষা হয়ে গেল, তো এটি সেই পরীক্ষার প্রশ্নপত্র। তো এখানে প্রথমে কোশ্চেন নম্বর একের একে যে অঙ্কটি আছে, সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের হার বার্ষিক দশ পার্সেন্ট হলে দ্বিতীয় বছরে অর্থাৎ দু বছরের শেষে কোনো মূলধনের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অনুপাত কত হবে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ কুড়ি is to একুশ। তারপরে কোশ্চেন নম্বর দুইতে আছে, যদি A X square plus A B C X plus B C সমান শূন্য, ব্র্যাকেটে দিয়েছে A not equal to zero, দ্বিঘাত সমীকরণের একটি বীজ অপর বীজের অনন্যক হয়, তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি এ সমান বিসি। কোশ্চেন নম্বর তিনে যে অঙ্কটি আছে, পাঁচ সেমি ও সাত সেমি ব্যাস বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্থভাবে স্পর্শ করলে তাদের কেন্দ্রদ্বয়ের দূরত্ব কত হবে? অনেকে এটা ভুল করেছে, কারণ অনেকেই জানে যে অন্তঃস্থভাবে যদি স্পর্শ করে এরকম কোশ্চেনে দেওয়া থাকে তাহলে বিয়োগ করে দেবো, আর যদি বহিস্থভাবে স্পর্শ করে লেখা থাকে তাহলে যোগ করে দেবো। তো সেই হিসেবে এখানে তো কোশ্চেন অন্তঃস্থভাবে স্পর্শও আছে, তাই অনেকেই কী করেছে সাত সেমি থেকে পাঁচ সেমি বিয়োগ করে দুই সেমি এটা সঠিক উত্তর করে এসেছে, কিন্তু এটা কিন্তু সঠিক উত্তর হবে না। এটা সঠিক উত্তর হতো যদি এখানে কোশ্চেনে ব্যাস না থেকে যদি ব্যাসার্ধ লেখা থাকতো, ঠিক আছে, তাহলেই কিন্তু অন্তঃস্থভাবে যদি বলে তাহলে আমরা সরাসরি বিয়োগ করে দেবো, ঠিক আছে। তাই এখানে এই যে ব্যাস আছে, ব্যাস থেকে আমাকে আগে ব্যাসার্ধে নিয়ে আসতে হবে। তো ব্যাসার্ধে নিয়ে আসতে হলে কী করতে হবে, ব্যাসের অর্ধেক যেহেতু ব্যাসার্ধ তাই ব্যাস বাই টু করে দেবো, সেটাই হয়ে যাবে ব্যাসার্ধ। তাই এখানে দুটি বৃত্তের ব্যাসার্ধ হয়ে যাবে পাঁচ বাই টু সেমি, আরেকটি বৃত্তের ব্যাসার্ধ হয়ে যাবে সাত বাই টু সেমি, ঠিক আছে। এবার তো পুরোটাই আমি ব্যাসার্ধে নিয়ে এসেছি দুটি বৃত্তের ব্যাসার্ধ, এবার অন্তঃস্থভাবে বলেছে মানে বিয়োগ করে দাও। তো বিয়োগ করলে এখানে দুই আর দুই লসাগু দুই হয়, তার ফলে উপরেরটা পুরো বিয়োগ হয়ে যাবে সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই, কাটাকুটি করলে দুই এককে দুই, অপশানে এক সেমি হয়ে যাবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার চারের যে অঙ্কটি আছে এটার সঠিক উত্তর কী হবে আমি কমেন্ট বক্সে তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে। কোশ্চেন নাম্বার পাঁচে যে অঙ্কটি আছে, সমান ভূমি বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক ও একটি নিরেট চোঙের উচ্চতা সমান হলে তাদের ঘনফলের অনুপাত কত হবে? সঠিক উত্তর হবে অপশান সি দুই is to তিন। তারপরে কোশ্চেন নাম্বার ছয় যে অঙ্কটি আছে, প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার গড় এ এবং মধ্যমা এম হলে সম্পর্কটি, সঠিক উত্তর হবে অপশান ডি এ সমান এম। কোশ্চেন নাম্বার দুইয়ের একে যে কোশ্চেনটি আছে, পি এর মান কত হলে পি মাইনাস তিন, এটা ব্র্যাকেটে আছে, X square plus five X plus ten সমান শূন্য, সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না। এখানে সঠিক উত্তর হয়ে যাবে পি সমান তিন, কারণ পি এর জায়গায় যদি তিন বসায়, তিন থেকে তিন বিয়োগ করলে শূন্য, শূন্যের সাথে এক্স স্কোয়ার যদি গুণ করে দিই তাহলে পুরোটাই শূন্য হয়ে যাচ্ছে, তখন শুধু থাকবে ফাইভ এক্স প্লাস টেন সমান শূন্য, তখন সেটা দ্বিঘাত সমীকরণ থাকবে না, যেহেতু এক্স স্কোয়ারটা সাথে শূন্য গুণ করে এক্স স্কোয়ারটার পুরো থাকছেই না, কী থাকছে শুধু ফাইভ এক্স প্লাস টেন সমান শূন্য, তখন সেটা রৈখিক সমীকরণ হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, এখানে সঠিক উত্তর হয়ে যাবে পি এর জায়গায় আমরা তিন বসাবো। কোশ্চেন নাম্বার দুইতে যে যে কোশ্চেনটি আছে, আসল বা মূলধন এবং কোনো নির্দিষ্ট সময়ের চক্রবৃদ্ধি সুদের সমষ্টিকে সমূল চক্রবৃদ্ধি বলে। নেক্সট প্রশ্ন কোশ্চেন নাম্বার তিনে, দুটি সদৃশ ত্রিভুজের অনুরূপ বাহুগুলি সমানুপাতি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন যেটা আছে, সাইন অফ থিটা মাইনাস তিরিশ ডিগ্রি সমান ওয়ান বাই টু হলে কস থিটার মানও ওয়ান বাই টু হবে। কোশ্চেন নাম্বার পাঁচে যে অঙ্কটি আছে, লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি, ভূমির ব্যাসার্ধ ক্যাপিটাল আর এবং উচ্চতা ক্যাপিটাল এইচ হলে এইচ সমান three V by pi R square, ঠিক আছে। এখানে সব কিছুই কিন্তু ক্যাপিটালে। আচ্ছা, কোশ্চেন নাম্বার ছয় যে কোশ্চেনটি আছে, ঊর্ধ্ব ক্রমানুসারে সাজানো আট নয় বারো সতেরো X plus two X plus four তিরিশ চৌত্রিশ উনচল্লিশ তথ্যের মধ্যমা চব্বিশ হলে এক্সের মান বাইশ।
কোশ্চেন নাম্বার তিনের একে যে কোশ্চেনটি আছে এটা সত্য হবে। কোশ্চেন নাম্বার তিনের দুইতে যেটা আছে এটা মিথ্যা হবে, তার কারণ এখানে হওয়া উচিত ছিল এ ভ্যারিয়েশন ডি, কিন্তু এখানে আছে ওয়ান বাই ডি, ঠিক আছে, সেই কারণে মিথ্যা। যদি থাকতো এখানে এ ভ্যারিয়েশন ডি তাহলে এটা সত্য হতো, ঠিক আছে। কোশ্চেন নাম্বার তিনে যে কোশ্চেনটি আছে এটাও মিথ্যা হবে। কোশ্চেন নাম্বার চারে যেটা বলেছে এটাও মিথ্যা। কোশ্চেন নাম্বার পাঁচে যেটা আছে সেটাও মিথ্যা। ছ নম্বর কোশ্চেনটিও এখানে এটা মিথ্যা হবে। তাহলে কোশ্চেন নাম্বার তিনের এই সত্য বা মিথ্যাতে একমাত্র এই তিনের এক নম্বরটাই সত্য, বাকি সবগুলো মিথ্যা হবে, ঠিক আছে। কোশ্চেন নাম্বার চারের একে যে কোশ্চেনটি আছে, পাঁচশো টাকার বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে কত বছরের সুদ একশো পাঁচ টাকা হবে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে দু বছর। তারপরে কোশ্চেন নাম্বার দুইতে যে কোশ্চেনটি আছে, একটি অংশীদারি কারবারে ইলা, রহিমা ও বেলার মূলধনের অনুপাত তিন is to আট is to পাঁচ, ইলার লাভ বেলার লাভের চেয়ে ছশো টাকা কম হলে ব্যবসায় মোট কত টাকা লাভ হয়েছিল? সঠিক উত্তর এখানে হয়ে যাবে চার হাজার আটশো টাকা, ঠিক আছে, আটচল্লিশশো টাকা, অর্থাৎ চার হাজার আটশো টাকা। কোশ্চেন নাম্বার তিনে যে কোশ্চেনটি আছে, এক্স স্কোয়ার মাইনাস বাইশ এক্স প্লাস একশো পাঁচ সমান শূন্য সমীকরণের বীজদ্বয় আলফা বিটা হলে one by alpha plus one by bitter মান কত? এটা সঠিক উত্তর হয়ে যাবে বাইশ বাই একশো পাঁচ। তারপরে যে কোশ্চেনটি আছে কোশ্চেন নাম্বার চারে, যদি three x minus two y is to three x plus two y সমান চার is to পাঁচ হয় তবে x plus y is to x minus y এর মান কত? সঠিক উত্তর হয়ে যাবে সাত is to পাঁচ, ঠিক আছে। এরপর যে কোশ্চেনগুলি থাকছে সেগুলি পরের ভিডিওতে বলে দেবো, ঠিক আছে।